আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান জামাত শিবিরকে নিয়ে একটি মন্তব্য করেছেন। মূলত এই মন্তব্যটি করেছেন এনসিপিকে নিয়ে। তার এই মন্তব্য নিয়ে কালবেলা শিরোনাম করেছে যে জামাত শিবিরকে কাজে লাগানো শেষ। আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য সর্বপ্রথম মাঠে নেমেছিল এনসিপির নেতাকর্মীরা। তারাই মূলত বিভিন্ন আওয়ামী লীগের হুমকি ধামকির উপর অপেক্ষা করে কিন্তু এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। এছাড়াও বহির্বিশ্ব থেকেই অনেকে এই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কথাবার্তা বলছিল। তো সর্বশেষ সরকার কিন্তু তাদের ডাকে সাড়া দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে বাংলা বাংলাদেশে। করে জামাত প্রসঙ্গটা কেন রাশেদ খান টেনে নিয়ে আসলেন, এটার একটা কারণ রয়েছে। কারণ ইতিমধ্যে জামাত শিবিরকে পাকিস্তানপন্থী বলে তকমা দেওয়া শুরু করেছে। ইতিমধ্যে উপদেষ্টা মণ্ডলীর সদস্য মাহফুজ আহমেদ কিন্তু জামাত শিবিরকে নিয়ে অনেক উল্টাপাল্টা মন্তব্য করেছে, একাত্তর প্রসঙ্গ টেনে নিয়ে এসে ক্ষমা চাইতে বলছে, এরকম আরও অনেক কথাবার্তা বলছে। যদিও এই উপদেষ্টাকে আমার কখনোই সুবিধার মনে হয়নি, মনে হয়েছে যে একটা উন্মত্ত প্রকৃতির মানুষ। এনসিপি যে একাই সফল হতে পারতো না, এটা কিন্তু আমরা সকলেই জানি। কারণ এখন আর তাদের ডাকে সেভাবে কোনো মানুষ সাড়া দেয় না। এখন তারা যদি কোনো একটা জায়গায় সমাবেশ করে তাহলে দেখা গেল যে হাতে গোনা কয়েকজন মানুষ হয়। আইবিকে যখন আটক করতে যায় নারায়ণগঞ্জে, সেখানে যে মানুষ হয়েছে এনসিপির এই মিটিংগুলোতে সমাবেশগুলোতে কিন্তু এখন সেরকম মানুষও হয় না। তো রাশেদ খান এই কথাটি কেন বললেন? ইতিমধ্যে কিন্তু জামাতের ইসলামের উপর ভর করে তারা কিন্তু এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সক্ষম হয়েছে। এই নিষিদ্ধের এখানে যত মানুষ ছিল ম্যাক্সিমাম মানুষই কিন্তু ছিল জামাত শিবিরের, প্রায় সিক্সটি পার্সেন্টের উপর মানুষ ছিল জামাত শিবিরের। অনেকে বলছেন যে আরও বেশি মানুষ হওয়ার সম্ভাবনা ছিল সেখানে। জামাত শিবিরের উপর ভর করে তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, এখন তাদেরকেই আবার পাকিস্তানপন্থী তকমা দিচ্ছে। তবে অনেকে বলছে যে যমুনার মিটিং শাহবাগে গেল কেন, এটা জামাত ইচ্ছাকৃতভাবে এটা নিয়ে গেছে শাহবাগে, যে শাহবাগে ওই আওয়ামী লীগের সময় যেই ঘটনাগুলো ঘটছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করার জন্য, তার প্রতিশোধ হিসাবে জামাত শিবিরও এই আন্দোলনটাকে শাহবাগে নিয়ে গেছে। এরকম হলেও হতে পারে। তবে এনসিপি যে প্রতিনিয়ত ভুলভাল কথাবার্তা বলছে, এগুলো কিন্তু এই জায়গা থেকে তাদের বেরিয়ে আসা উচিত আমি মনে করি। কারণ এনসিপির কিন্তু শক্ত কোনো ভিত্তি নাই, তাদেরকে কিন্তু জামাত শিবির কিন্তু খুব ভালো একটা সাপোর্ট দিচ্ছে। তারপরেও যদি তারা এই ধরনের মন্তব্য করে, এই ধরনের কাজকর্ম করে, তাহলে কিন্তু ভবিষ্যতে তাদের অবস্থা কিন্তু আরো খারাপ হবে। অনেক রাজন অনেক রাজনৈতিক বিশ্লেষক কিন্তু বলছিল যে এনসিপি এবং জামাত জোটবদ্ধ হয়ে সামনে নির্বাচন করবে, কিন্তু তারা যদি একে অপরের দিকে এইভাবে কাদা ছোড়াছুড়ি করে, বারবার একাত্তর টেনে নিয়ে আসে, তাদেরকে কটাক্ষ করে কথাবার্তা বলে, তাহলে কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। তবে ইতিমধ্যে কিন্তু এনসিপির তবে ইতিমধ্যে কিন্তু এনসিপি তাদের জনপ্রিয়তা ধরে রাখতে পারেনি। এনসিপি প্রতিনিয়ত চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিএনপির নেতাকর্মীদের মতো জড়িয়ে পড়ছে। জামাতে ইসলাম কিন্তু সেই জায়গাটা এখনও যেতে পারেনি। জামাত কিন্তু এখনও সুসংগঠিত রাজনীতি করছে, তাদের কথাবার্তা অনেক মার্জিত কথাবার্তা বলছে, অনেক গুছানো রাজনীতি করছে। অনেকেই কিন্তু বলছেন যে এবার নির্বাচনে জামাতে ইসলামকে ভোট দিব। অনেকেই বিএনপি ছেড়ে আবার জামাতে ইসলামে যোগ দিচ্ছেন। আর এনসিপি যে এককভাবে কোনো কিছুই করতে পারবে না, এটা কিন্তু সবাই জানে। তো তারা যেরকম করবে ভবিষ্যতে তাদের ফল কিন্তু তারা তেমনই পাবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।